বাড়ির সামনে মাকনা হাতির হানায় মৃ/ত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি মাদারিহাট ব্লকের ছ্যাঁকামারি এলাকায়। এই ঘটনায় বুধবার সন্ধ্যায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। মধ্য ছ্যাঁকামারি এলাকার বাসিন্দা আব্দুল কাদের এদিন বিকেলে বাজার করে ঘরে ফিরছিল। বাড়ির সামনে এক মাকনা হাতি আচমকা তার উপর হামলা। এই ঘটনায় আব্দুল কাদের মারাত্মকভাবে জখম। তবে এলাকার বাসিন্দারা তাকে এলাকার বাসিন্দারা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। সন্ধ্যা হতে না হতে এলাকায় হাতির উপদ্রব শুরু হয়। চিন্তিত এলাকার বাসিন্দারা একদম সড়কের মাঝে চলে এসে হাতির হামলা চালাচ্ছে। এই ঘটনায় এলাকার বাসিন্দারা যথেষ্ট চিন্তিত।
ঘটনা ঘটেছে, আজকেও একটা ডেথ হয়েছে, কি বলবেন দাদা?
বলার আর কি আছে, বিশেষ করে আমাদের এই এলাকায় এখন নতুন যে বায়া গণেশটা এসছে, খুব আতঙ্কের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এই বায়া গণেশ। গতকাল রাত্রিবেলা এই বায়া গণেশের সেম রাত্রিবেলা ঘর ভেঙে একটা ইনজুর্ড করেছে আমাদের মধ্যমাদিহাট এলাকায়। আজকে সেই বায়া গণেশ আনুমানিক সাড়ে পাঁচটা নাগাদ ফরেস্ট থেকে বেরিয়ে বাইক নিয়ে আসছিলেন কাদের বলে আমাদের একটা ভাই, তাকে সামনে পেয়েই আছাড় দিয়ে মেরেছে এবং হসপিটালে আনতে আনতে সে মারা গেছে। খুবই বেদনাদায়ক ঘটনা। আমরা এই জায়গাটা চিন্তা করছি ফেন্সিং দেওয়া যায় কি না, কেননা যে জায়গাটা যে এলাকায় এ হতো সেখানে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো দিনে হাতি বেরোয়। আমি ডিএফওকে বলবো এই এই এইটুক জায়গাটা কমসে কম ফেন্সিংয়ের ব্যবস্থা যাতে করে, হাতির মুভমেন্টটা যাতে চেঞ্জ হয়ে যায়, ওদিক অন্য দিক থেকে ঘুরে যায়।
আচ্ছা, যে মারা গেছে তার পরিবার কিছু পাবে সাহায্য?
সেটা তো আমাদের দিদি একটা চাকরির ব্যবস্থা করে রাখছে, কিন্তু যে মারা গেছে সে আসবে না, খুবই বেদনাদায়ক ঘটনা সেটা। চাকরি তো সে পাবে, তার ছেলে বা তার পরিবার পাবে, বাস্তব এটা, কিন্তু যে মারা গেছে তাকে আমরা আর ফিরে পাবো না।
ছিল
ঘটনা হচ্ছিল মানে আমাদের বড়টা চৌকিতে গেছিলো মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট আগে আর কি।
হ্যাঁ,
সবজি বাজার টাজার করলো, মাছ বাজার করে মানে ও আসতেছিল, আসার পথেই এই ঘটনাটা আর কি।
কটার দিকে ঘটনাটা?
মোটামুটি পাঁচটা মিনিট,
ওনার কি বাড়ির সামনে না রাস্তাতে?
বাড়ির পাশেই।
বাড়ির পাশে ঘটনা। দাতাল হাতি ছিল না?
দাতাল না মাকনা, মাকনা।
আচ্ছা, আচ্ছা, আপনার নাম?
আমার না আমি।
দাদা।
দাদা।
আমার বাড়ি আলাদা, আমি দাদা এখানে থেকেছিলাম। আমি আমার বাড়ি আলাদা, আমি দাদা এখানে থেকেছিলাম।